আর দশ আর দশ শোনো শোনো hello excuse me hello hello excuse me excuse me miss, শোনো হ্যালো।
কার কথা বলছি? কার কথা বলছি? কার কথা বলছি? কার কথা বলছি? Excuse me. হুম।
বলছি যে তুমি এত কিউটনেস হলে কি করে আমাকে একটু বলো, টিপস দাও আমাকে জাস্ট একটা, মানে কি করতে হবে যে এরকম এরকম
আমি জানি না, আমি নিজে জানি না। সারাদিন ফোন ঘাটো, বাইরে ঘোরো, বাস, আর কিছু না।
সারাদিন ফোন ঘাটো, বাইরে যাও আর হয়ে যাবে? আমি তো
আমি জানি না।
হ্যালো, আমি তো আমি তো শোনো শোনো আমি তো দিনে দশ ঘন্টা গেম খেলি, তাহলে আমি দশ ঘন্টা গেম খেলি, ঘুরতে যাই বন্ধুদের সাথে, তাহলে আমি হচ্ছে না কেন?
হুম, ভালো।
কেন হচ্ছে না এটা মানে কি প্রবলেম কি আমার?
জানি না, জানি না।
হুম, আর বলবা তো, এমন করছো কেন? মানে নাকি আমার মুখে মুখে কি মুখে মুখে আমার আটা মাখতে হবে নাকি তোমার মতন?
এ বাবা, আমি জানি না। না না না
তোমার মতন আটা মাখলে হয়ে যাবে কিউট?
না।